পরম বন্ধু শনির রাশিতে আসছে ছায়াগ্রহ রাহু। 2025 থেকে তিন রাশির ভাগ্য নেবে ইউটার্ন। আগামী বছর থেকে নো টেনশন, নো চাপ। রাহুর কৃপায় আপনি হবেন লালে লাল। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে রাহু হচ্ছে সব থেকে খারাপ গ্রহ। এই গ্রহ কখনোই কারোর ভালো করতে পারে না, উল্টে শুধু ক্ষতি আর ক্ষতি করে। কিন্তু এখনই রাহুকে খারাপ ভাবা বন্ধ করুন, এই রাহুই আপনার ভাগ্য ফেরাবে। কারণ জ্যোতিষশাস্ত্র অনুসারে রাহু মীন রাশি থেকে বেরিয়ে আবারও শনি রাশির কুম্ভতে অবস্থান করবে। আর শনি এবং রাহু হচ্ছে একে অপরের পরম মিত্র, কেউ কাউকে ছাড়া চলতে পারে না। শনির রাশিতে রাহু প্রবেশ করায় এবার লাভবান হবেন তিন রাশি। তালিকায় প্রথমে রয়েছে মেষ রাশি। 2025-এও মেষ রাশির জাতকদের জীবনে সুসময় নিয়ে আসবে। রাহুর কৃপায় জীবন শুভ ফল লাভ করতে পারবে। এই বছর পরিশ্রম করলে তার সঠিক ফলাফল দেবে ছায়া গ্রহ রাহু। বাবার সঙ্গে আপনার সম্পর্ক আরও মজবুত হবে এবং বাবার হাত ধরে আপনি জীবনে সফলতা অর্জন করবেন। সমাজের মান সম্মান বাড়বে, এমনকি দীর্ঘদিনের মনের ইচ্ছে এবার পূরণ হবে। রাজনীতির সাথে যুক্ত ব্যক্তিরা এই সময় সবচেয়ে সঠিক ফল পেতে পারেন। নিজের কর্মস্থলে উচ্চ পদ পাওয়ার যোগ রয়েছে। শুধু তাই নয়, এই সময় আগের তুলনায় আপনার স্বাস্থ্যের উন্নতি ঘটবে। সব মিলিয়ে 2025 সাল আপনার দারুণ কাটবে। 2 নম্বরে রয়েছে কুম্ভ রাশি। কুম্ভ রাশিতে অবস্থান করবে রাহু। যেহেতু এই রাশির অধিপতি হচ্ছে শনি, তাই রাহু এবং শনির সম্মিলিত আশীর্বাদ পাবেন আপনারা। এই সময় জীবনে অনেক কিছু অর্জন করতে পারবেন। চাকরির দিক থেকে ব্যাপক সাফল্য অর্জন করার যোগ রয়েছে। আয়ের বিভিন্ন উৎস তৈরি হবে, অর্থ সঞ্চয় করতে পারবেন। বেকার যুবক যুবতীরা কর্মের সন্ধান করলে 2025 সালকে কাজে লাগাবেন। আর যাদের প্রমোশন আটকে ছিল তাদেরও প্রমোশন হওয়ার যোগ রয়েছে। শেয়ার মার্কেটে যুক্ত ব্যক্তিরা দারুণ মুনাফা লাভ করবেন। তবে হ্যাঁ, উল্টোপাল্টা জায়গায় অর্থ ব্যয় করতে যাবেন না। এরপরে রয়েছে মীন রাশি। মীন রাশির জাতকেরাও রাহুর থেকে কম আশীর্বাদ পাবেন না, বরং এই সময় আপনি জীবনের সাফল্যের চূড়ায় উঠবেন। এমনকি রাহুর কৃপায় আপনার জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। অতিরিক্ত অর্থ অপচয় কমবে। চাকরিজীবীদের পদোন্নতি ঘটতে পারে। এমনকি এই সময় আপনি বিদেশ ভ্রমণ করতে পারেন। কর্মসূত্রে বিভিন্ন জায়গায় সফরেরও যোগ রয়েছে। এছাড়া শিক্ষার্থীরা কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। উচ্চশিক্ষা লাভের কথা ভাবলে এই সময় আপনাকে ইতিবাচক ফল দেবে।